Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A five S এর বেশ চমৎকার তিনটা কালার। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, ফোনগুলো একদম নতুনের মতো দেখতে, ঝকঝকে চকচকে, কোথাও কোনো ডেন্ট বা স্ক্র্যাচ এই ধরনের কোনো কিছুই আপনারা পাবেন না, ফুল ফ্রেশ। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে সুন্দর স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যেই আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে এস এম এস করে দিন, অথবা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা হচ্ছে সরাসরি আমার সাথে যোগাযোগ করেও আপনারা হচ্ছে এই ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সেজন্য অবশ্যই আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা হচ্ছে লিখে আমাকে এস এম এস করতে হবে। আর হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো দশ টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করার পর ফোনটা যখন আপনি হাতে পাবেন, দেন বাদ বাকি টাকা অর্থাৎ হচ্ছে ডেলিভারি চার্জটা সহ বাদ বাকি টাকাটা দিয়ে দিলেই আপনারা হচ্ছে এই ফোনটা পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ফোনগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। আমি একটা ফোন আপনাকে চালু করে দেখাচ্ছি। তো আপনার যেই ফোনটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই আমার কাছ থেকে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো আপনাদের এখানে এই ফোনগুলাতে আপনারা হচ্ছে একদম নিউ কন্ডিশন যেটাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন পেছনে আপনার হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার সহ এই ফোনগুলা পেয়ে যাবেন। আর ফোনগুলাতে হচ্ছে ক্যামেরা প্লাস হচ্ছে ব্যাটারিটা হচ্ছে অনেক ভালো এইগুলাতে। তো অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ যারা চান তারা এই ফোনটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, পাশে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে ব্যাক সাইডে। এটা হচ্ছে oppo A five S। আর এইটার মতোই আরো একটা পাওয়া যায়, সেটা হচ্ছে oppo A three S। ওইটাতে আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাবেন না। তো দুইটা ফোনই হচ্ছে দেখতে হুবহু সেম টু সেম। তো oppo A five S এই ফোনগুলার বর্তমান প্রাইস কিন্তু এখন অনেকটাই কম। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন oppo A five S এর সেলফি ক্যামেরাটা অনেক ক্লিয়ার। তারপর আমি আপনাকে দেখাবো হচ্ছে ব্যাক ক্যামেরাটা। এই যে দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে, অনেক ভালো বোঝা যাচ্ছে। তো এখন এই ফোনটাতে আপনারা হচ্ছে যেটা করতে পারেন, খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো এই ফোনটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওয়াটার ড্রপ ডিসপ্লে এই ফোনটাতে। আর A five S এ থ্রি এস যেটা, ওটার মধ্যে আপনারা হচ্ছে নচ ডিসপ্লে পেয়ে যাবেন, আর এটাতে হচ্ছে ফুল ভিউ ডিসপ্লেটা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এই হচ্ছে পার্থক্য। আর ব্যাটারি হচ্ছে দুইটা ফোনেই চার হাজার দুইশো তিরিশ এমএএইচ ব্যাটারি। আর ব্যাক সাইডে যেই ক্যামেরা, এটা পাবেন আপনারা হচ্ছে একটা তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে এইট মেগাপিক্সেল। তো মোটামুটি হচ্ছে আপনারা এই ফোনটা দিয়ে ভিডিও তারপরে হচ্ছে ছবি তুলতে পারবেন অনায়াসে। আর এই ফোনটার র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাইশ জিবি। তো এখন দেখেন এই যে গোল্ডেন কালারটা, এই ফোনটাও একদম হচ্ছে নতুনের মতো, একদম হচ্ছে নিউ কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন মাত্র হচ্ছে বিদেশ থেকে, চায়না থেকে এসেছে। যে দেখতে পাচ্ছেন এগুলার ল্যাঙ্গুয়েজটাও কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি। তো এগুলো বাংলাদেশে যে কিনবে সেই হচ্ছে ফার্স্ট ইউজার হবে এই ফোনগুলার। অনেকে মনে করেন এগুলো আসলে চোরাই বা ওই ধরনের কোনো কিছু কিনা। এগুলো হচ্ছে একদম হচ্ছে প্রিয়ন ডিভাইস, একদম হচ্ছে নতুনের মতো। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা নতুন ফোন চান তারা এই ফোনগুলো দেখতে পারেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। এগুলো দেখেন সবগুলোই হচ্ছে চায়না ল্যাঙ্গুয়েজে এখনো রয়েছে। আমি এগুলা সেটিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এইখানে আপনারা এই ফোনগুলোতে একদম হচ্ছে ডিসপ্লের কোয়ালিটি সহ সবকিছুই একদম হচ্ছে নতুনের মতো, একদম হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এতে কোনো সন্দেহ নাই। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা কালার। তো এখানে আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ফোনগুলোতে আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে কি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখন এই ফোনটার প্রাইসটা বলে দিচ্ছি। তো আমার আগের ভিডিওগুলোতে দেখবেন হচ্ছে oppo A five S এই ফোনগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে হচ্ছে আমি বিক্রি করেছি। তো এখন আপনারা হচ্ছে এই ফোনগুলো মাত্র ছয় হাজার তিনশো টাকা হলেই নিতে পারবেন। আর হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। প্রথমে দিতে হবে পাঁচশো টাকা, আর পরবর্তীতে আপনি যখন ফোনটা নেবেন তখন হচ্ছে ডেলিভারি চার্জ সহ মাত্র ছয় হাজার টাকা দিয়ে আপনি হচ্ছে এই ফোনগুলো নিয়ে যেতে পারবেন। তো আপনার যদি এই ফোনগুলো আরও দেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, আমি আপনাকে এই ফোনগুলোর বর্তমানে কি কন্ডিশন রয়েছে সেটা অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখিয়ে দিব। আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেন এই ফোনগুলোর অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।